আমার ভাইরা, নবীজি দেড় হাজার বছর আগে বলেছেন, কোন বান্দা যদি তার জবান দিয়ে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারে, শুধু বলবে আল্লাহ।
আমার ভাইরা, হাজার বছর আগে বলেছেন, কোন বান্দা একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারে, বলবে আল্লাহ।
নবীজি বলেছেন বান্দা শুধু একবার বলবে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আরশে আজিম থেকে একবার নয়, দুইবার নয়, সত্তর বার করে বান্দা বান্দা বলে চিল্লাইতে থাকে।
নবীজি বলেছেন, বান্দা বলবে আল্লাহ, আরশে
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি বলেছেন বান্দা শুধু বলবে একবার আল্লাহ, আর বান্দা শুধু বলবে একবার আল্লাহ, আর আল্লাহ বান্দা বান্দা বলে এইভাবে ডাকতে থাকে না, এ বান্দা এ বান্দা এ বলে ডাকতে থাকে না।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি বলেছেন, বান্দা একবার আল্লাহ, বান্দা একবার এ বলে ডাকতে আল্লাহ রাব্বুল আলামিন থাকে, বান্দা তোমার কি প্রয়োজন আমাকে বলো, বান্দা তোমার রিজিকের প্রয়োজন নাকি, ছেলের প্রয়োজন নাকি, মেয়ের প্রয়োজন নাকি, কি প্রয়োজন আমাকে বলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকে, রে বান্দা তোমার কি প্রয়োজন আমাকে বলো, বান্দা তোমার রিজিকের প্রয়োজন নাকি, বান্দা তোমার ছেলের প্রয়োজন নাকি, মেয়ের প্রয়োজন নাকি, কি প্রয়োজন আমাকে বলো। তুমি আমাকে যতবার ডাকবে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই যতবার আমাকে ডাকবি ততবার আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব।
আর আমাকে ডাকবে আমি আল্লাহ।
আল্লাহু আকবার। আমার ভাইরা, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আমার ভাইয়েরা, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ তাআলা বলে, বান্দারে, কোন বান্দা বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, কোন বান্দা যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি আল্লাহ ওই বান্দারে স্মরণ করি।
আল্লাহ তাআলা বলে, বান্দারে, কোন বান্দা বলেন ওয়ালা তাকফুরুন, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন
কিতাবের ভিতরে এসেছে, কোন বান্দা যদি আল্লাহকে পাবার জন্য হেঁটে হেঁটে যায়, সামনের দিকে আগায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে যা প্রয়োজন দেওয়ার জন্য দৌড়ায়া দৌড়ায়া বান্দার কাছে চলে যায়।
কিতাবের ভিতরে বান্দা যদি আল্লাহকে পাওয়ার হেঁটে হেঁটে যায়, সামনের দিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই যা প্রয়োজন দৌড়ায়া দৌড়ায়া।
প্রিয় ভাই সব, এই জন্য নবীজি বলেছেন যা কিছু চাওয়া দরকার কেবলমাত্র একজনের কাছে চাইতে হবে, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব। ও আমার বন্ধুগণ, আল্লাহ কেমন আল্লাহ বললেন, মায়ের কাছে গিয়ে বাড়ি গিয়ে বলবেন মা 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 বলে চিল্লাইতে থাকবেন।
আল্লাহ কেমন আল্লাহ মায়ের কাছে গিয়ে বাড়ি গিয়ে বলবেন, মা মা বলে চিল্লাই, মাকে মা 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 বলে ডাকলেন।
মাকে মা বললেন, মা মা বলে ডাকলেন, মা বলবে, বারবার ডাকলে মা বলবে এক থাপ্পড় দিয়ে তোর দাঁত ভেঙে ফেলবে, এত চিল্লাস কেন?
এক
একটু থামুন, একটু থামুন।
একটু থামো, একটু থামো।
প্রিয় ভাই সব,
প্রিয় ভাই সব,
আমরা যেভাবে কোরআনের মাহফিলে বসে কালেমার জিকির করতেছি, মনে হচ্ছে আমরা গোরস্থানের মাটিতে ঘুমায় আছি, ঠিক না বে ঠিক?
মাহফিলে বসে কালেমার জিকির করতেছি, মাটিতে ঘুমায় আছে, ঠিক না ভাই? ঠিক।
আমার বিশ্বাস আমাদের নাটোর জেলার কোন দুইজন মহিলা যদি ঝগড়া করে, এর চাইতে অনেক বেশি আওয়াজ হবে।
আমার বিশ্বাস অনেক বেশি আওয়াজ,
কথা কয় না, ঠিক না বে ঠিক?
ঠিক না ভাই? ঠিক।
প্রিয় বন্ধুগণ, এই কালেমার কত দাম, কত মর্যাদা, কত সম্মান, এটা যদি আমরা বুঝতাম আর জানতাম, তাহলে এই কালেমার আওয়াজ আমরা এত আস্তে পড়তে পারতাম না।
প্রিয় বন্ধুগণ, কালেমার কত মর্যাদা, কত সম্মান, বুঝতাম আর জানতাম, তাহলে এই কালেমার আমরা করতে পারতাম না।
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, রাব্বে কারীম, তুমি আমাকে এমন একটা বাক্য শিক্ষা দাও যেটা দিয়ে আমি তোমাকে সব সময় ডাকতে পারি।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, রাব্বে কারীম, আমাকে এমন একটা বাক্য শিক্ষা দাও যেটা দিয়ে আমি তোমাকে সবসময় ডাকতে পারি।
হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বল আল্লাহ বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা তো সবাই জানে, এটা একটা কমন সাবজেক্ট, সুতরাং তুমি আমার একটা নতুন কিছু দাও যেটা দিয়ে আমি তোমাকে ডাকতে পারি।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা তো সবাই জানে, কমন সাবজেক্ট, সুতরাং তুমি আমাকে নতুন কিছু দাও যেটা দিয়ে আমি তোমাকে ডাকতে পারি।
আল্লাহ বললেন, মুসা তুমি কি জানো এর ওজন কত?
আল্লাহ বললেন, মুসা তুমি কি জানো এর ওজন কত?
হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা শোনো, এটার ওজন কত তুমি কি জানো?
মুসা আলাইহিস সালাম মুসা শোনো, এটার ওজন কত তুমি কি জানো?
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এ ব্যাপারে আল্লাহ নিশ্চিত, আল্লাহই ভালো জানেন।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এ ব্যাপারে আল্লাহ নিশ্চিত, আল্লাহই ভালো জানে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে শুনে রাখো, এই রিসালাতের কালেমা, তাওহীদের কালেমা এত বড় দামি কালেমা, সাত আসমান আর সাত আসমানের ভিতরে যা আছে সমস্ত অধিবাসী, আর সাত জমিন, সাত জমিনের যা কিছু আছে সমস্ত জমিনের অধিবাসী, আসমান আর জমিনের ভিতরে যা আছে সব কিছু একত্র করে যদি এক পাল্লায় দাও, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ আর এক পাল্লায় দাও, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকাশ আর জমিনের সব পাল্লা হেরে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে।
আল্লাহ বললেন, মুসা রে শুনে রাখো, এই রিসালাতের কালেমা, তাওহীদের কালেমা এত বড় দামি কালেমা, সাত আর সাত আসমানের ভিতরে যা আছে সমস্ত অধিবাসী, আর সাত জমিন, সাত জমিনের যা কিছু আছে সমস্ত জমিনের অধিবাসী, আসমান ভিতরে যা আছে সব কিছু একত্র করে পাল্লায় দাও, ইল্লাল্লাহ পাল্লায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকাশ আর জমিনের সব পাল্লা হেরে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লাটা বেশি
মাইকরি চালাতে জানে না, কারণ হলো এভাবে কথা বলা লাগবে আজকে, বুঝতে পারছি।
মাইক চালাতে জানে না, কারণ হলো এভাবে কথা বলা লাগবে আজকে, বুঝতে পারছি।
সম্মানিত ভাইরাম, লক্ষ্য করে শোনো, আল্লাহ নবীজি বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে ব্যক্তি বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে একবার কালেমা তাইয়্যিবা পড়বে, আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছেন সে নাকি একদিন না একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
সম্মানিত ভাইরা, লক্ষ্য করে শোনো, আল্লাহ নবীজি বলেছেন, দাখালাল জান্নাহ, যে ব্যক্তি বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে একবার কালেমা তাইয়্যিবা হাজার বছর আগে বলেছেন, সে নাকি একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
সোনার ভাইরা আমার, এত মর্যাদা দেওয়া হলো এই কালেমার ব্যাপারে, এত মর্যাদা দেওয়া হলো, এত সম্মান দেওয়া হলো, যেই কালেমা আদম নবী থেকে হযরত বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকলের এক বাক্য ছিল লা ইলাহা ইল্লাল্লাহ।
সোনার ভাইরা, মর্যাদা দেওয়া হলো, এই কালেমার মর্যাদা দেওয়া হলো, সম্মান দেওয়া হলো, যেই কালেমা আদম নবী থেকে হযরত বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো দাসত্বের মালিক নাই।
আল্লাহ আল্লাহ
চিল্লায় কোন ঠিক কিনা? আছে নাকি? এই কালেমার আওয়াজ আসতে হবে না জোরে হবে?
আছে নাকি? আপনার জোরে
জোরে বলে আসতে হবে না জোরে হবে? পড়ুন সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা, মহব্বত লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ চান্দাইকোনা হাই স্কুল সংলগ্ন পূর্ব উত্তরপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআনে কারীমের মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সাহেবে সদর সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ রবিউল আউয়াল, আল্লাহ রাব্বুল আলামিন তার নেক হায়াত দারাজ করুন।
সিরাজগঞ্জ হাই স্কুল সংলগ্ন পূর্ব উত্তরপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক কারীমের মাহফিলের সুযোগ্য সাহেবে সদর সম্মানিত সভাপতি সাহেব আলহাজ রবিউল আউয়াল, আল্লাহ রাব্বুল আলামিন তার নেক হায়াত
দোয়া করছি আল্লাহ তার হায়াতে বারাকা দান করুন, জমিন আল্লাহুম্মা আমিন।
হায়াত আল্লাহুম্মা আমিন।
আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আজকের এই মাহফিলের বিশেষ করে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দরা, আমার সামনে বসা পৃথ্বী সমতুল্য মুরব্বিয়ান ইজাম, পান ঢালা ইসলাম প্রিয় তাওহীদি যুবক ভাইরা, স্নেহের কচি কাচারা, পর্দার অন্তরাল অবস্থানরত আমার মাথার তাজ, মাথার মুকুট আবেদা সালেহা মা ও বোনেরা, সে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং সিজদায় মাথা অবনত করছি, যিনি অত্যন্ত মেহেরবানি করে দীর্ঘ সতেরোটি বছর পরে বিনা অনুমতি ছাড়াই অনুমতি ছাড়াই কোরআনে কারীমের মাহফিল করার সুযোগ করে দিয়েছেন।
আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আজকের এই মাহফিলের বিশেষ করে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ, সামনে বসা পান ঢালা ইসলাম প্রিয় তাওহীদি যুবক ভাইরা, স্নেহের কচি কাচারা, মা ও বোনেরা, সে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, মাথা অবনত করছি, মেহেরবানি করে দীর্ঘ বছর পরে করে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যে কোরআনের তাফসীর মাহফিল আমরা সতেরোটি বছর ওপেনে করতে পারি নাই, কোরআনের কারীমের মাহফিল করতে গেলে ডিসির পারমিশন লাগছে, এমপির পারমিশন লাগছে, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের পারমিশন লেগেছে।
বছর পারি না, মাহফিল করতে গেলে পারমিশন লাগছে, পারমিশন লাগছে, বিভিন্ন পর্যায়ের পারমিশন লেগেছে।
এরপরে বক্তার ডাটা নেওয়া হয়েছে, সে জামাত ইসলাম করে কিনা, সে কোনো রাজনৈতিক দলের কোনো নেতা কিনা, এ ব্যাপারে সমস্ত তথ্য আগে থানায় জমা দেওয়া লাগছে, এরপরে পারমিশন দেবে কিনা এ ব্যাপারে নিশ্চিত হওয়া যায় নাই।
এরপরে সে জামাত ইসলাম করে কিনা, সে রাজনৈতিক দলের নেতা কিনা, এ ব্যাপারে সমস্ত তথ্য আগে জমা দেওয়া লাগছে, এরপরে দেবে কিনা এ ব্যাপারে যায় নাই।
চিল্লায় এখন ঠিক কিনা? প্রিয় ভাই সব, সতেরোটি বছর পরে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই কোরআনের তাফসীর মাহফিলে অনুমতি না নিয়ে কোরআনের মাহফিলে কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, সে আল্লাহর দরবারে প্রশংসা জ্ঞাপন করছি, যিনি অত্যন্ত মেহেরবানি করে কোরআনের মাহফিলে নিয়ে আসলেন।
প্রিয় ভাই সব, আলামিন আমাদেরকে মাহফিলে অনুমতি না নিয়ে কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, সে আল্লাহর দরবারে প্রশংসা জ্ঞাপন করছি। মাহফিলে নিয়ে আসলেন, করলে আমাদেরকে আজকে হসপিটাল
ইচ্ছে করলে আমাদেরকে আজকে সিরাজগঞ্জ কোনো সদর হসপিটাল অথবা প্রাইভেট কোনো ক্লিনিকে হার্ট অ্যাটাক আর প্যারালাইসিস দিয়ে আল্লাহ শোয়ায় রাখতে পারতেন।
দিয়ে আল্লাহ শোনায় রাখতে পারতেন।
কথা বলা লাগবে, আওয়াজ দিয়ে বলা লাগবে, চিল্লা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হসপিটালের বেডে শোয়া না রেখে কোরআনে কারীম মানবতার কল্যাণ, মানবতার মুক্তির সনদ কোরআনে কারীম শোনার জন্য যিনি আমাদেরকে এখানে নিয়ে আসলেন, সে আল্লাহর জন্য আপনারা খুশি না বেজার?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম মানবতার কল্যাণ, মানবতার মুক্তির সনদ কোরআনে কারীম এখানে নিয়ে আসলেন, সে আল্লাহর খুশি না বেজার?
খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে আল্লাহরে দেখান, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান। মেহেরবানি করে মেহেরবান যিনি আমাদেরকে নিয়ে আসলেন সে আল্লাহ দেওয়া জবান দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। প্রশংসা করলাম কার? আওয়াজ দিয়ে বলেন কার? জবানের মালিককে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমার ভাইরা, নবীজি দেড় হাজার বছর আগে বলেছেন, কোন বান্দা যদি তার জবান দিয়ে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারে, শুধু বলবে আল্লাহ। নবীজি বলেছেন বান্দা শুধু একবার বলবে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আরশে আজিম থেকে একবার নয়, দুইবার নয়, সত্তর বার করে বান্দা বান্দা বলে চিল্লাইতে থাকে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি বলেছেন, বান্দা শুধু বলবে একবার আল্লাহ, আর বান্দা শুধু বলবে একবার আল্লাহ, আর আল্লাহ বান্দা বান্দা বলে এইভাবে ডাকতে থাকে না, এ বান্দা এ বান্দা এ বলে ডাকতে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকে, রে বান্দা তোমার কি প্রয়োজন আমাকে বলো। বান্দা তোমার রিজিকের প্রয়োজন নাকি? বান্দা তোমার ছেলের প্রয়োজন নাকি? মেয়ের প্রয়োজন নাকি? কি প্রয়োজন আমাকে বলো। তুমি আমাকে যতবার ডাকবে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই যতবার আমাকে ডাকবি ততবার আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। আল্লাহু আকবার। আমার ভাইরা, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলে, বান্দারে, কোন বান্দা বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, কোন বান্দা যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি আল্লাহ ওই বান্দারে স্মরণ করি। কিতাবের ভিতরে এসেছে, কোন বান্দা যদি আল্লাহকে পাবার জন্য হেঁটে হেঁটে যায়, সামনের দিকে আগায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে যা প্রয়োজন দেওয়ার জন্য দৌড়ায়া দৌড়ায়া বান্দার কাছে চলে যায়। প্রিয় ভাই সব, এই জন্য নবীজি বলেছেন, যা কিছু চাওয়া দরকার কেবলমাত্র একজনের কাছে চাইতে হবে, তিনি কে?
আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। ও আমার বন্ধুগণ, আল্লাহ কেমন আল্লাহ বললেন, মায়ের কাছে গিয়ে বাড়ি গিয়ে বলবেন মা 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 বলে চিল্লাইতে থাকবেন।
আল্লাহ কেমন আল্লাহ মায়ের কাছে গিয়ে বাড়ি গিয়ে বলবেন মা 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 বলে চিল্লাইতে মাকে মা বললেন, মা মা বলে ডাকলেন।
মাকে মা বললেন, মা মা বলে ডাকলেন, মা বলবে, বারবার ডাকলে মা বলবে এক থাপ্পড় দিয়ে তোর দাঁত ভেঙে ফেলবে, এত চিল্লাস কেন?
মা বলবে, বারবার ডাকলে মা এক এত চিল্লাস কেন?
কথা কয় না ঠিক কিনা? বাবাকে যদি গিয়ে বলেন বাবা আব্বা আব্বা বলে চিল্লাইতে থাকেন, আব্বা বলবে এত চিল্লাস কেন, কি হয়েছে বল?
বাবাকে যদি গিয়ে বলেন বাবা আব্বা আব্বা বলে চিল্লাইতে থাকে, আব্বা বলবে এত চিল্লাস কেন, কি হয়েছে বল?
বাবা রাগান্বিত হয়ে যাবে, নানাই ডাকলে নানারে রাগান্বিত হয়ে যায়।
বাবা রাগান্বিত হয়ে যাবে,
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুই যতবার আমাকে ডাকবি ততবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ডাকে সাড়া দেব।
হয়ে যায়। তুই যতবার আমাকে ডাকবি রব্বুল আলামিন।
সে আল্লাহরে বলেন নি আল্লাহ, ইয়া আল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানবতার কল্যাণের প্রতীক, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমার আপনার হৃদয়ের স্পন্দন, আখেরি জামানার শেষ নবী খাতামান নবী, যার পরে আর কোন নবী পৃথিবীতে আসার চান্স নাই, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে।
সালাম পেশ করছি মানবতার কল্যাণের প্রতি সর্বশ্রেষ্ঠ মানব আমার আপনার শেষ নবী খাতামান, যার পরে আর পৃথিবীতে আসার চান্স নাই।
চিল্লায় বলুন ঠিক কি না?
ঠিক কিনা?
প্রিয় ভাই সব, যাকে আল্লাহ তাআলা পাঁচটি লকাব দিয়েছেন, এক নাম্বার সাইয়্যিদুল বাশার, এই পৃথিবীতে যত মানুষ এসেছেন সমস্ত মানুষের নেতা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছিলেন।
প্রিয় ভাই সাহেব, যাকে আল্লাহ তাআলা লকাব দিয়েছেন, এক সাইয়্যিদুল বাশার, এই পৃথিবীতে যত মানুষ এসেছে সমস্ত মানুষের নেতা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
দুই নম্বরে সাইয়্যিদুল আম্বিয়া, যত নবী এসেছে পৃথিবীতে সব নবীর টপ নবী ছিলেন আমার নবী।
দুই নম্বরে সাইয়্যিদুল আম্বিয়া, যত নবী এসেছে পৃথিবীতে সব নবী আমার ছিলেন, ঠিক কিনা?
চিল্লায় কোন ঠিক না? তিন নাম্বার দিয়েছে সাইয়্যিদুল মুরসালিন, যত রসুল পৃথিবীতে এসেছেন সব রসুলের শ্রেষ্ঠ রসুল আমার রসুল।
তিন নম্বরে দিয়েছে সাইয়্যিদুল মুরসালিন, যত রাসূল পৃথিবীতে এসেছেন সব রাসূলের শ্রেষ্ঠ রাসূল আমার রাসূল।
চার নাম্বার দিয়েছে ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন, যত ইমাম এসেছেন, ইমাম গাজ্জালি বলেন, ইমাম শাফি বলেন, ইমাম হাম্বলি বলেন, ইমাম আবু হানিফা বলেন, ইমাম আজম বলেন, সমস্ত ইমামের ইমাম হলেন আমার রসুল।
চার ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন, যত ইমাম এসেছেন, ইমাম ইমাম শাফি বলেন, ইমাম হাম্বলি বলেন, ইমাম আবু হানিফা বলেন, ইমাম আযম বলেন, সমস্ত ইমামের ইমাম আমার রাসূল, ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা? পাঁচ নাম্বারে লকাব দেওয়া হয়েছে, তাকে লকাব দেওয়া হয়েছে সাইয়্যিদুল কাউনাইন।
পাঁচ নম্বরে লকাব দেওয়া হয়েছে, তাকে লকাব দেওয়া হয়েছে সাইয়্যিদুল কাউনাইন।
সাইয়্যিদুল কাউনাইন শব্দের আবিধানিক অর্থ হলো এই জগৎ আর ওই জগৎ, দুটো জগৎ।
সাইয়্যিদুল কাউনাইন শব্দের আবিধানিক অর্থ হলো এই জগৎ দুটো জগৎ, তার মানে দুনিয়ায় আমার নেতা, কিয়ামতের ময়দানে আল্লাহ
তার মানে দুনিয়ায় আমার নবী ছিলেন নেতা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে নেতা বানায় রাখছেন। জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার ভাইরা, বিশ্বাস করো, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার ভাইরা বিশ্বাস করো, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন
আল্লাহ বলছেন, ও নবী, আমি আপনাকে যে চরিত্র দিয়েছি, আমি আপনাকে যে মর্যাদা দিয়েছি, আমি আপনাকে যে সম্মান দিয়েছি, এত সম্মান কোন নবীকেও দেই নাই।
আল্লাহ বলছেন, নবী, আমি আপনাকে চরিত্র দিয়েছি, আমি আপনাকে যে মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি, এত সম্মান নবীকেও দেই আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার। কোন মানুষকে দেই নাই।
মানুষকে দেই নাই।
সব নবীদের চরিত্র ছিল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
সব চরিত্র ছিল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
উসওয়াতুন হাসানা সব নবীর চরিত্র ছিল পবিত্র এবং পবিত্র।
উসওয়াতুন হাসানাহ সব নবীর চরিত্র ছিল পবিত্র এবং পবিত্র।
কিন্তু কোন নবীর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফে কোন জায়গায় বলেন নাই ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
কিন্তু ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফে কোনো জায়গায় বলেন নাই খুলুকিন আযীম।
আযীম কোন নবীর চরিত্রের ব্যাপারে বলেন নাই।
আযীম কোন চরিত্রের ব্যাপারে বলেন নাই, কেবলমাত্র আযীম আমার রাসূল বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেবলমাত্র আযীম ছিল আমার রাসূল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরবিতে আযীম বলা হয়,
আরবিতে আযীম বলা হয়,
চওড়াকে বলা হয় অনেক, আর গভীরতাকে বিশালতাকে বলা হয় আজিম।
চওড়াকে বলা হয় আনিক, আর বিশালতাকে বলা হয় আজিম।
আজিম আরবিতে শব্দ এত বড় শব্দ।
আজিম আরবি শব্দ এত বড় শব্দ।
এই যে আমার ভাইয়েরা, এই কোরআনে কারীমের মাহফিলের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করার জন্য যদি ফিতা ব্যবহার করা যায়, কত ফুট কত ইঞ্চি এই কোরআনের মাহফিলের দৈর্ঘ্য প্রস্থ আছে, এটা নির্ণয় করা যেতে পারে।
এই যে আমার ভাইয়েরা, এই কোরআন কারীমের মাহফিলের প্রশ্ন নির্ণয় করার জন্য ব্যবহার করা যায় কত ফুট কত ইঞ্চি এই কোরআনের মাহফিলের
পারে কি পারে না?
পারে কি পারে না?
পারে কি পারে না?
পারে কি পারে না?
এখান থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দিচ্ছেন, সেটা নির্ণয় করা যেতে পারে।
এখান থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ নির্ণয় করা যেতে পারে।
বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ, সোনার বাংলাদেশ।
বাংলাদেশ হাজার বর্গ মাইলের দেশ, সোনার বাংলাদেশ।
এরকম সাতাশটি বাংলাদেশে একত্র করলে হবে ভারতের একটি ভারতের একটি প্রদেশ।
বাংলাদেশ করলে হবে ভারতের একটি প্রদেশ।
ভারতের সাতাশটি প্রদেশকে একত্র করলে হবে আমেরিকার একটা প্রদেশ।
ভারতের সাতাশটি প্রদেশকে একত্র করলে হবে আমেরিকার একটা প্রদেশ।
প্রিয় ভাই সব, যে আমেরিকা আমেরিকার ভিতরে এখন দাও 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 করে আগুন জ্বলতেছে, চিল্লা এখন ঠিক কিনা?
প্রিয় ভাই সাহেব, যে দাও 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 করে
বিশ্বাস করো, এই আগুন এমনি আসে নাই।
বিশ্বাস করো, এ আগুন আসে নাই, এ আগুন
এই আগুন কোরআনের দুশ্মনী করার জন্য, ইসলামের দুশ্মনী করার জন্য আল্লাহ জ্বালিয়েছে, চিল্লা এখন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেই আমেরিকার আয়তন নির্ণয় করা যেতে পারে, ভারতের আয়তন নির্ণয় করা যেতে পারে।
আমার বন্ধুগণ, আমেরিকার আয়তন নির্ণয় করা যেতে পারে, ভারতের আয়তন নির্ণয় করা যেতে পারে।
এরকম দুইশো আঠাশটি কম বেশি রাষ্ট্র, একশো পঁচানব্বইটি রাষ্ট্র স্বাধীন হয়েছে, এখনো বাদ বাকি রাষ্ট্র স্বাধীন হয় নাই।
এরকম দুইশো আঠাশটি দেশটি রাষ্ট্র, একশো রাষ্ট্র স্বাধীন হয়েছে, এখন স্বাধীন হয় নাই।
গোটা আকাশ আর জমিন এত বড় লৌহ কলম।
আকাশ আর জমিন এত
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বুল মাশরিক ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বুল মাশরিক লা ইলাহা ইল্লা হুয়া।
আল্লাহ বলছেন মাশরিক এবং পূর্ব পশ্চিম এত বড় বিশাল রাজত্ব কত বড়, এটা নির্ণয় করা যেতে পারে।
আল্লাহ বলছেন, পূর্ব পশ্চিম বিশাল বড় করা যেতে পারে।
সূর্যটা এত বড় বিশাল, পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড় করে আল্লাহ তাআলা সূর্যকে তৈরি করেছেন, এটাও নির্ণয় করা যেতে পারে।
বিশাল পৃথিবীর তেরো লক্ষ গুণ বড় করে আল্লাহ তাআলা সূর্যকে তৈরি করেছেন, করা যেতে পারে।
কিন্তু আমার রসুলের চরিত্র, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার রসুলের চরিত্র কত বড়, কত মর্যাদা, এটা কোনো মাপার, কোনো ফিতা বা কোনো যন্ত্র, কোনো বিজ্ঞান আজও পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই।
কিন্তু আমার চরিত্র আমার বড় মর্যাদা, এটা পিতা
যার চরিত্রের লকাব হলো, যার চরিত্রের লকাব হয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
নাই। চরিত্রের লকাব হলো, লকাব হয়েছে
আল্লাহর কসম, জিয়াউর রহমানের আদর্শ দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়, মুজিবুরের আদর্শ দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়, আমার দেশের রাহবার ডক্টর শফিকুর রহমানের আদর্শ দিয়ে জান্নাত পাওয়া যাওয়া সম্ভব নয়। জান্নাত যদি পেতে হয় আমার রাসূল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করতে হবে। চিল্লায় কোন ঠিক কিনা? যে রাসূলের আদর্শ।